আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি জিরানী বাজারে, জিরানী বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পাশেই এলাকাটি। এবং এটি হচ্ছে যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক এবং তার পাশে সাথী গার্মেন্টস। এটি হচ্ছে সাথী গার্মেন্টস। সাথী গার্মেন্টসের ঠিক পাশ দিয়েই একটি রাস্তা চলে গেছে ভিতরের দিকে, এই হাতিল ফ্যাক্টরির পাশেই, হাতিল ফ্যাক্টরির পিছনেই কিন্তু আজকে বাড়িটি। এখান থেকে ভিতরে এক কিলোমিটার দূরত্বে আজকে বাড়িটি, আইকন পাবলিক স্কুল। এবং এটি হচ্ছে একটি বড় বাড়ি, একটি বিশাল আকারের একটি বড় বাড়ি, তার পাশেই কিন্তু আজকের বাড়িটি। এটি সে বড় রাস্তাটি, তার পাশে দিয়ে ছড়ানো ছিটানো রাস্তা। এখান থেকে ঠিক এক কিলোমিটার দূরত্বে কিন্তু আমাদের মেন হাইওয়ে রুটটি, এই এক কিলোমিটার পর্যন্ত একটু ভিতরে পড়েছে, একটু ভিতরের দিকে রাস্তা। এবং আশেপাশে বহু অনেকগুলো বহুতল ভবনের সংশ্লিষ্ট এলাকা এটি। এবং আমরা বাড়ির ঠিক সামনের অংশে আছি। এই যে গোলাপি কালার যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটি আজকে, এই যে সামনে যে বড় গোলাপি কালারের সুন্দর বাড়িটি, আধুনিক ডিজাইনের পরিপূর্ণ একটি বাড়ি। এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই বাড়িটি আজকে আমরা দেখব। আপনারা যারা একটু প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা, একটু ছোট আকারে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি একেবারে পরিপূর্ণ, খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি বাড়ি বলতে পারেন আজকের এই বাড়িটিকে। এটি বাড়িটির সামনের অংশ, বাড়ির সামনে রাস্তা, বারো ফিটের রাস্তা বাড়ির সামনে দিয়ে, একেবারে চারতলা পরিপূর্ণভাবে কমপ্লিট করা। এবং এটি পাঁচতলা কিন্তু বিল্ডিংটি, পাঁচতলাতে গিয়ে আর কি একটি ইউনিট করা হয়েছে এবং একটি চিলেকোঠা করা হয়েছে, কিন্তু এটি পাঁচতলা ফাউন্ডেশন করা এবং পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এটি বাড়িটির দক্ষিণ পাশের অংশ। দক্ষিণ পাশ থেকে আমি আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমে আপনাদেরকে বাড়িটির চারপাশটা দেখাবো, চারপাশটা দেখানোর পরে ভিতরে নিয়ে যাব। আমি আস্তে আস্তে পুরো বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা জানেন আমার ভিডিওগুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে বাড়িগুলোর বিস্তারিতটা দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও থেকেই একটি বাড়িটি সম্পর্কে একটি ভালো ধারণা পেতে পারেন। এটি বাড়িটির পশ্চিম পাশ থেকে করা। এই পাশে কিন্তু দুইটি বারান্দা করা আছে। ওই পাশ সামনে গিয়ে কিন্তু প্রতিটা ফ্লোরেই বারান্দা করা আছে এবং এই পাশ দিয়ে কিন্তু দুইটি ফ্লোরে বারান্দা করা, পঞ্চম তলা এবং দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় মালিক নিজে বসবাস করে। অনেক উঁচু করে করা হয়েছে, মূল মূল জমি থেকে কিন্তু অনেকখানি উঁচু করে করা বাড়িটি।
আমরা বাড়ির ভিতরে যাবো আস্তে আস্তে। এটি বাড়িটির গেট এবং ভিতরে ঢোকার রাস্তা। গেটটিও কিন্তু অনেক সুন্দর করে করা। এটি রিজার্ভ টাঙ্কি। এখান থেকে কিন্তু পুরোটা টাইলস করা হয়েছে। একবারে এখানে বাড়ির ঢোকার প্রবেশ থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত আপনার প্রতিটি জায়গায় কিন্তু একেবারে টাইলস করা, রং করা, পরিপূর্ণ করে কমপ্লিট করা হয়েছে বাড়িটি। এই পাশে দুটি রুম ঢুকেই এ পাশে দুটি বড় বড় রুম করা হয়েছে এখান দিয়ে। এখান দিয়ে দরজা দেওয়া হয়েছে এটির। এবং সিসি ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটি কিন্তু সিসি ক্যামেরার সংযুক্ত করা আছে। এটি দুটি বাড়ির মাঝখানের যে ফাঁকাটুকু সেটি রাখা হয়েছে। এগুলো বৈদ্যুতিক মিটার, প্রতিটি ইউনিটে কিন্তু একটি করে মিটার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বৈদ্যুতিক মিটার কিন্তু এখানে, যতগুলো রুম ততগুলো কিন্তু এখানে মিটার ব্যবস্থা করা হয়েছে। এটা নিচতলায় আছি আমরা, আমরা এখন দ্বিতীয় তলার দিকে উপরে উঠছি। এই দ্বিতীয় তলার অংশ। আমরা দ্বিতীয় দ্বিতীয় তলার একটি ইউনিট দেখব ভিতরের। সে সাথে আমি আপনাদেরকে বর্তমানে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, ডোমনা মৌজা, শিমুলিয়া ইউনিয়ন, কলতাসতী মোল্লারবাগ। কলতাসতী মোল্লারবাগ এলাকায় আজকে জমি সহ আজকের এই সুন্দর এই বাড়িটি। এলাকাটি কিন্তু জিরানী বাজার, বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান যেটি, তার পাশে যে সাথী গার্মেন্টস, সবাই এক নামে চিনে। সাথী গার্মেন্টস থেকে যে মেন হাইওয়ে রুটটি, এখান থেকে আপনি অটো ভাড়াতে দশ টাকা অটো ভাড়া নেবে বাড়ি পর্যন্ত যেতে জনপ্রতি। এবং মাত্র দূরত্ব যদি আমরা বলি, সর্বোচ্চ দূরত্ব হবে এক কিলোমিটার সর্বোচ্চ, সামান্য পরিমাণে একটু কম বেশি হতে পারে, কিন্তু দূরত্ব এক কিলোমিটার দূরত্ব। আপনি সরাসরি কিন্তু গাড়ি নিয়ে আপনি সরাসরি বাড়িতে আসতে পারবেন, সমস্যা হবে না, গাড়ি নিয়ে বাড়িতে ঢোকা যাবে। তো এক কিলোমিটার দূরত্বে কিন্তু মেন হাইওয়ে রোড থেকে এক কিলোমিটার দূরত্বে বাড়িটি। এখানে জমির পরিমাণ হচ্ছে মাত্র তিন শতাংশ। জমির পরিমাণ তিন শতাংশ। এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা হয়েছে এবং এটি পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন করা এবং বর্তমানে পাঁচতলা পর্যন্তই কমপ্লিট করা হয়েছে। চারতলা পর্যন্ত ইউনিট সিস্টেম করা হয়েছে, প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট এবং দুই রুমের দুটি করে ইউনিট, মানে প্রতিটা ফ্লোরে দুই রুমের করে চারটি রুমের ইউনিট প্রতি ফ্লোরে। এবং ছাদে গিয়ে এটার কিছু অংশ ফাঁকা রাখা হয়েছে, একটি ইউনিট করা হয়েছে। আর একটি ব্যালকনি, ব্যালকনি বা যে চিলে কোঠা বলি আমরা, সেখানে সুইমিং পুল এবং বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা এভাবে সেটি উপরে করা হয়েছে এক পাশের ইউনিটে পঞ্চম তলাতে।
তো মানে পঞ্চম তলা পর্যন্ত কমপ্লিট করা। বাড়িটি কিন্তু প্ল্যান পাস করা বাড়ি। এবং আমরা যদি এটি স্কোয়ার ফিট হিসেবে যদি বিবেচনা করি, এটি হচ্ছে তেরোশো স্কোয়ার ফিট বাড়িটির, বর্তমানে এটি তেরোশো স্কোয়ার ফিট পুরো বাড়িটি। বাড়িতে গ্যাস নেই, এখানে কোনো গ্যাসের সংযোগ না থাকার কারণে কিন্তু গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে রান্না করার জন্য। বর্তমানে বাড়িতে মোট আটটি ইউনিট এবং ছাদে দুটি দুটি ইউনিট এবং একটি চিলেকোঠা রুম। রাস্তা বারো ফিট এবং মালিকের কিন্তু এটা ক্রয়কৃত সম্পত্তি, মালিকের নিজের ক্রয়কৃত সম্পত্তি ছিল এটি এবং ক্রয়কৃত সম্পত্তির উপরে কিন্তু মালিক নিজে এখানে বাড়িটি করেছেন। যেমন এটি হচ্ছে চিলেকোঠা অংশটুকু, যেখানে খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে এবং সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে, একটু বিনোদনের ব্যবস্থা আছে এবং চারপাশে খোলা রাখা হয়েছে, এমনভাবেই সাজানো গোছানো করে করা হয়েছে বাড়িটি। বাড়িতে কোনো ব্যাংক লোন নেই, কোনো ব্যাংক লোন নেওয়া নেই বাড়িটিতে। বর্তমানে বাড়ি থেকে ভাড়া আসে পঞ্চান্ন হাজার টাকা, বাড়ি থেকে ভাড়া আসে পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে মোটামুটি বাড়িটি। তো আজকে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি বাড়িটির নিচ থেকে উপর পর্যন্ত বাইরে এবং চৌপাশ চারপাশে দেখেছি বাড়িটি ঘুরে ফিরে খুবই সুন্দর করে করা হয়েছে, আধুনিক ফিটিংস লাগানো হয়েছে, আধুনিক টাইলস লাগানো হয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত একবার ছাদের পর্যন্ত সিঁড়ি পর্যন্ত কিন্তু একেবারে আপনার টাইলস দিয়ে মোড়ানো হয়েছে বাড়িটি। এবং কাজের কাজ দেখলে, কাজের গুণগত মান দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর করে কিন্তু মালিকে এই বাড়িটি তৈরি করেছেন। অসাধারণ সুন্দর একটি বাড়ি। এবং আশেপাশে যে এলাকাটা যদি আমরা বলি, আশেপাশে পুরো এলাকাটি কিন্তু শিল্পাঞ্চল, একদম পাশেই এই বাড়িটি কিন্তু একেবারে হাতিল কোম্পানি, যেটা হাতিল ফার্নিচার কোম্পানি যেটা, এর পাশেই এটি অবস্থিত। পাশে সাথী গার্মেন্টস, বেঙ্গল গার্মেন্টস, এপাশে ওয়ার্কো ফ্যাক্টরি, অপর পাশে হচ্ছে এপাশে অনেকগুলো মানে ছোটো বড় গার্মেন্টস মিলিয়ে অনেকগুলো শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এলাকা এটি। এবং পাশে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে কারণে কিন্তু একটু ভিতরে হলেও কিন্তু এখানে কিন্তু আপনার ভাড়ার জন্য কখনো প্রেশার নিতে হয় না, ভালো ভাড়া পাওয়া যায় এখানে, ভাড়ার জন্য কখনো ভাবতে হয় না, সুন্দর ভাড়া হয় বাড়িটিতে। চিলে কোঠার অংশটি দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে ছাদের একটি ইউনিট, এই পাশে চিলে কোঠা, এভাবে করা হয়েছে ছাদের অংশটুকু। তো আজকে খুবই সুন্দর একটি বাড়ি, খুবই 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 সুন্দর একটি বাড়ি। এবং আশেপাশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে এই এলাকাটিতে। এবং একটি এই এলাকায় যতগুলো বাড়িঘর আছে আপনি ছোটো বাড়ি খুবই কম পাবেন, সবগুলোই কিন্তু বেশিরভাগই কিন্তু বড় বড় বিল্ডিং, এখানে বড় বড় বিল্ডিংয়ের দেখা পাবেন। তো আজকে এই তিন শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, প্ল্যান পাস করা, তেরোশো স্কোয়ার ফিটের আট ইউনিটের বাড়ি এবং পঞ্চান্ন হাজার টাকা ভাড়া চলমানের আজকের এই সুন্দর এই বাড়িটি। এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি তিরিশ লক্ষ টাকা। যদিও এক কোটি তিরিশ লক্ষ টাকা একেবারে ফিক্সড প্রাইস না, মালিকের বক্তব্য অনুযায়ী যে সামান্য পরিমাণে আপনাদেরকে সম্মান করা যেতে পারে, এখান থেকে সামান্য পরিমাণে সম্মান করা হবে বাড়ি পছন্দ হলে। বাড়ির কাগজপত্র ওকে করা আছে, চার পর্সার জমি এটি, চার পর্সার জমি, কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।